হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। চলো তোমাদের সাথে এই ভিডিওটা শেয়ার করি। দেখতেই পাচ্ছ, দেখেই তো মনে হচ্ছে নতুন বউ। নতুন বউ কীভাবে এই বাড়িতে আসলো আর কীভাবে ওদের বিয়েটা হয়েছিল, চলো তোমাদের সাথে শেয়ার করি। এই হচ্ছে, আমি তোমাদের মিনি ব্লগে অলরেডি আপলোড করে দিয়েছি যে আমি দিদি বাড়ি যাচ্ছি বিয়ে ইনভিটেশন, মানে দিদির দেওরের বিয়ে, মানে দাদা দাদার বিয়ে। তো দাদার বিয়ে হয়েছে ডালখোলাতে, আর ডালখোলা থেকে ট্রেনেই কিন্তু বউ আসছে। আর ট্রেনে যখন আমরা এসেছিলাম, আমরা এনজিপি থেকে উঠেছিলাম, আর দিদি এবার ডালখোলা থেকে উঠেছিল ট্রেনে। একসাথেই আমরা আসি বাড়িতে। তারপরে বাড়িতে আসার পরে এই যে নতুন বউয়ের কিছু কিছু নিয়ম, এগুলো নিয়ম রিচুয়ালগুলো তোমাদের সাথে শেয়ার করি। আর এই যে নতুন বউ, দিদির বাড়ি কিন্তু অলরেডি আর দিনের বেলায় ছিল, তখন আমরা সকালে সাড়ে নটা ট্রেনে উঠেছিলাম, আর বাড়িতে আস্তে আস্তে আমাদের পাঁচটা অলরেডি বেজে যায়। আর এই যে নতুন বউ দেখতে দেখো কত লোক জমা হয়েছে।
হাজার টাকা দিয়ে দিলেই হবে, আমাকে বেশি দরকার নেই, আমাকে হাজার টাকা দিলেই হবে, কমে সন্তুষ্ট, আমরা হাজার টাকা দিলেই হবে।
আমরা কমে বলো তোমরা,
হবে না, হাজার টাকা,
তালাটা আমি সুন্দর, তালা নিচে মারছে, উপরে চাবি কথা।
এটা দিয়ে দাও
হাজার টাকা। না না,
ওগুলো কেন নেবে? এটা তো আশীর্বাদের টাকা পাইছে না।
আর ওটা আদৌ আছে কি নাই তারও কোনো ঠিক নাই।
না না, আছে,
ও এটা খুলে দেখ।
ব্যাগে আছে, আছে।
ওইটা রিটার্ন, ওটা আবার রিটার্ন নিয়ে নেবে।
তুই তুই টাকা আমরা নেবো, তুই পা ধরে রাখবি।
একদম না,
হাজার টাকা, হাজার টাকা না না না,
কজন আছিস?
যে কথা হাজার টাকা, হাজার
ওই ব্যাগে দেখো, ওই ব্যাগে দেখো, হিসাব করো টোটাল কত আছে।
তুমি একটা করে দাও আর ওরা একটা করে বসাই নেবে।
না
হবে না,
বেশি চালাকি করে না, লাস্টে তোমার দেওয়া লাগবে, বেশি কম কথা কবা।
যেটা যেটা কম পড়বে।
খিদা পাইছে, আর কলসিটা উঠা।
হ্যাঁ ঠিক আছে, না না না, হয়ে গেছে তো,
না হয় নাই, দাও করো, ভালো করে করো।
আগে ও হাত দেবে, তারপরে তোমরা দেবা।
তাহলে আমি হাত না দেওয়ার আগে তো ঢুকিয়ে দিচ্ছি হাত।
আগে বলতে হাত দেবে, বলতে হাত দেবে আগে।
ও যখন হাতে নিচে সেরকম করে তো আঙুল হাতের মধ্যে ভরে রাখি।
তুমি চাবি ধরো না, হ্যাঁ চাবি ধরো।
আরে গরম করে খেলবো না আমরা, তুমি একা
চাবি ধরো।
বাহ, বৌদি জোর আছে তো।
এ, দেখো, হাত লাগাও।
না না, আমাকে গায়ে
খুঁজ না, খুঁজ না,
আমার লোক ভাঙবে নাকি?
কই যায়, কই যায় নাকি? একটাও নাই। না না, একটা গেছে, একটা।
পাঁচটা উঠে আবার একটা ছাড়িয়ে দিবে।
এ হবে না, এ খেলতে না পারলে হবে না।
তুমি উঠে ধরো না, তবে দেখছি তুমি উঠে ধরো না।
এ বাবন এই দেখ, এই দেখ, এ বাবন তাকাই দেখ, এরকম করে টানলেন তো, এই দেখ আমাদের করে এরকম এরকম এরকম।
এ তুই কোন দিকে?
হ্যাঁ, ও হাতে ধরে
কোন দিকে?
আমি দেখাইছি, আমি দেখাইছি এরকম ভাবে, এরকম ভাবে।
রাখে, হাতের মধ্যে। হ্যাঁ তুমি হ্যাঁ তুমি নাও।
হ্যাঁ, চলো এবার, চলো, হ্যাঁ, চলো এবার, চলো তোমরা চলো এবার।
আরে ছেলে শক্তি আছে তো, একা একাই খেলতে দাও ওদেরকে, দাও।
এই এইবার যদি বলে না বুট করা হয় না, তাহলে আর কিছু বলার নেই।
তাহলে হাত
হ্যাঁ
হাত উপরে কেন? চালে রাখো।
এই এই, ছেড়ে দাও। নাও।
তিনবার হয়ে গেল।
হ্যাঁ, না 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 না,
এই এবার, এবার দড়ি চারিদিক ছেড়ে তবে তো মজা লাগবে।
ওই দেখ
ছাইড়ে দাও বাপন দা, ছাইড়ে দাও না, জিতে যাক, জিতে যাক।
হ্যাঁ, এইবার এইবার তো কিছু কইতে পারবে না।
ওই এইবার বলো।
হ্যাঁ হ্যাঁ, ব্যাস
আর হয়ে গেছে,
একটাও নাই। নাইস।
হয়ে গেছে, শেষ, সমাপ্ত, সমাপ্ত, শেষ, আর খেলতে হবে না। এবার যাও।
এই হচ্ছে পরের দিনের ভিডিও। তার আগের দিন কাল রাতে ছিল আর কি কি নিয়ম তোমরা দেখতেই পেলে। তার পরের দিনই কিন্তু সকালে আবার ওদের কি নিয়ম ছিল এই যে দেখো তোমরা। ফ্রেশ ট্রেশ হয়ে এই যে এখন হবে ভাত কাপড়ের দায়িত্ব। আর ভাত কাপড়ের দায়িত্বর আগে কিছু নিয়ম ছিল, হয়তো তোমরা দেখেইছো ভিডিওর আগে, যে ছোট্ট একটা পুকুর বানিয়ে সেখানে খেলা হচ্ছিল। তারপরে তো বলো না, সবাই কাদা খেলা, ছোড়াছুড়ি, ওরে বাপরে, সেটার ভিডিও করা হয়নি। এই যে ভাত কাপড়ের অনুষ্ঠান হচ্ছে, বর বউ ভাত কাপড়ের দায়িত্ব নিচ্ছে সারা জীবনের জন্য। এইভাবেই যেন সবাই সুখে শান্তিতে থাকুক। দাদা হয় আর নতুন বৌদি। আর এই যে তারপরে ভাত কাপড় হয়ে যাওয়ার পরে কিন্তু ঘি ভাত খাওয়ানোর জন্য মানে আসছিল বৌমনি। এই যে সবাইকে ঘি ভাত দিয়ে দিচ্ছে, আর আমি কিন্তু বৌমাকে রেডি করে দিয়েছি বউ ভাতের অনুষ্ঠানের দিন। আর এই যে আমার লুক ছিল কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবে। আর এই যে এইখানে যে এত ডান্স হচ্ছিল, আর এই যে আমার ছোট্ট মা মানে আমার ভাগ্নি, আর এই যে মাসি, এই যে বাপনদা মানে আমার দিদির শাশুড়ি, আর এইখানে সব দিদির পরিবার ছিল শ্বশুরবাড়ির। আর এই যে আমাদের আর একটা ছোট্ট মানি, মানি দেখো আবার লিপস্টিক পরেছে। আর এই যে নতুন বউয়ের লুক, এই যে আমার বোন, পিসির মেয়ে, ওই যে দিদি। তারপর আমাদের ডান্স হয়ে যাচ্ছিল, দেখো তোমরা।
যাই হোক, অনেক কিছু তো হলো, এবার খাওয়ার পালা। চলো, এই যে খাওয়ার এখানে আমরা অলরেডি চলে আসছি। এই যে একটা ভাই, আমার বোন, আমি আর দিদি আর আমার ভাগ্নি বসছিল। আর দেখো আমার ভাগ্নির তো সর্দি, আর ও আইসক্রিম পেলে ওরে, ওকে বলছিলাম কটা আইসক্রিম খেয়েছো, ও বলছে একটা দুটো। দেখো ওর কথা, পাকা পাকা কথা। যাই হোক, ভিডিওটা এখানেই এন্ড করছি। ভালো লাগলে অবশ্যই লাইক করো। বাই সকলকে।